নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। দিল্লি বিস্ফোরণ নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য, হাইলাকান্দির যুবক গ্রেপ্তার। আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একমত বিনিময় সভায় অংশগ্রহণ করলেন আইপিএস পার্থসারথী মহন্ত। সারা আসাম ঠিকা ভিত্তিক কর্মচারীদের সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দে ঠিকাদার কর্মচারী প্যান ডাউন ধর্মঘট। অসহায় পরিবারকে এক বান্ডিল টিন দিয়ে সাহায্য প্রাক্তন জেডপিসির। লক্ষ্মীপুরের জুজুং পাহাড় থেকে ছয়শো চৌষট্টি গ্রাম ড্রাগস জব্দ করল পুলিশ। এবারে সংবাদ বিস্তারিত। দিল্লিতে সাম্প্রতিক বিস্ফোরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিতর্কিত এবং সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল মন্তব্য করার জন্য হাইলাকান্দির লালা পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে। গ্রেফতারকৃত যুবকের নাম ফরিদ উদ্দিন লস্কর, লালা থানার অন্তর্গত রংপুরের গ্রামের বাসিন্দা। সূত্রের খবর, ফরিদ দিল্লির বিস্ফোরণ নিয়ে ফেসবুকে এমন মন্তব্য করেছিলেন যা সমাজে উত্তেজনা সৃষ্টি হতে পারে। আসাম পুলিশের সাইবার সেল পোস্টটি লক্ষ্য করে বিষয়টিকে সংবেদনশীল হিসেবে চিহ্নিত করার পর লালা পুলিশ রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্র জানিয়েছে, সমাজে বিভাজন তৈরি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়ার অভিযোগে ফরিদ উদ্দিন লস্করের বিরুদ্ধে সিআরপিসির প্রাসঙ্গিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। ফরিদ উদ্দিন লস্করকে আজ হাইলাকান্দির chief judicial magistrate C J M আদালতে হাজির করা হবে। শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একমত বিনিময় সভায় অংশগ্রহণ করলেন গুয়াহাটির পুলিশ কমিশনার আইপিএস পার্থসারথী মহন্ত। বুধবার বিশ্ববিদ্যালয়ের বিপিন চন্দ্র পাল অডিটোরিয়ামে পার্থসারথী মহন্ত শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন। এই অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের দুশো সত্তর জন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। নেতৃত্ব শৃঙ্খলা এবং জনসেবায় শিক্ষার্থীদের অনুপ্রাণিত করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের যুদ্ধ জাদুঘর committee O Centre for Social Inclusion Media Dynamics যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করেছিল। আইপিএস পার্থসারথী মহন্ত শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তিনি শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের উপর মনোনিবেশ করার আহ্বান জানান। এই অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পান্ত, কোকরাঝাড়ের এসএসপি নোমাল মাহাতা, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদ্যুৎ কিরণ নাথ ও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
A child does not learn by being instructed. A child learns by wondering, by touching, by falling, by trying again. The very heartbeat of education is curiosity. Yet, as we grow older, we often lose that pulse. We begin to chase certificates instead of certainties, marks instead of meaning, and degrees instead of direction. Think with heart and act with conscience. When Vivekananda stood in Chicago in eighteen ninety-three and began his speech with Sisters and Brothers of America, he was not delivering a lecture on comparative religion. He was demonstrating the highest form of education because of the consciousness behind them. He spoke not to impress but to inspire, not to conquer but to connect. Education is not stuffing your mind with facts. It is about transforming the way we see the world. There's a big difference between knowing and understanding. You can know that fire burns, but you understand it only when you feel the heat. Please do not make that mistake. You are a student. Your main task, main job is to study. Nothing else. You want to be a good human being. You want to be a good daughter. You want to be, you want to serve the society, serve the nation, serve the country. You will be able to do all of that only if you study now and you are, you prepare yourself to be that person. So when you have distractions, you do other things, things other than studies, you will not be able to do it. Focus on your studies. I'm not saying you don't play, you don't sing songs, do everything. You have extracurricular activities, you do that. Whatever you like to do. But your focus has to be on studies. And study very hard with full focus.
সারা আসাম ঠিকা ভিত্তিক কর্মচারীদের সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দ ব্লকের ঠিকাদার কর্মচারীরা প্যান ডাউন ধর্মঘট পালন করেছেন। ধর্মঘট চলাকালীন সময় সিএনএন এর সাংবাদিক নিহার কান্তি রায় সেখানে উপস্থিত হলে জৈনক জিপিসি রূপক দেব জানান, সরকার দীর্ঘদিন থেকে তাদেরকে বঞ্চনা করছেন, যার ফলে তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন। প্রাথমিক পর্যায়ে তারা ব্লক স্তরে আন্দোলন করছেন। তাদের বেতনের সঙ্গে আরও ত্রিশ হাজার টাকা যোগ করতে হবে। প্রতি বছর ওই টাকার দশ শতাংশ করে ইনক্রিমেন্ট দিতে হবে। ষাট বছর পর্যন্ত তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। এইচ আর পলিসি তাদের চাকরিতে যুক্ত করতে হবে। তারা ব্লক পর্যায়ে রাজ্য সরকারের পক্ষ থেকে সাড়া না পেলে তারা সরকারকে চার দিন সময় দেবেন। আঠারো ও উনিশ নভেম্বর তারা জেলা পরিষদের সম্মুখে পেন ডাউন ধর্মঘট কর্মসূচি পালন করবেন।
আমরা তো আন্দোলন শুরু করেছি গত পরশু দিন, আজকে তিন দিন, কিন্তু আমরা দাবিগুলো আজকে বিগত চার বছর থেকে জানিয়ে এসেছি। দু হাজার চব্বিশেও একবার সরকার আমাদের সঙ্গে কথাবার্তা করে একটা মিটিংয়ের মাইনুটসও বের করেছিল যে আমাদের এই দাবিগুলো ওরা আগামীতে করে দেবে। কিন্তু দু হাজার চব্বিশ থেকে আজকে দু হাজার পঁচিশ এসে গেছে, এখন পর্যন্ত আমাদের এই দাবিগুলো এখন সরকার কোনোভাবে কোনো কিছু করেনি, যার জন্য আমাদের বাধ্য হতে হয়েছে এখন আবার ধর্মঘটে বসতে। প্রোগ্রামটা হচ্ছে আমরা আজকে আজ আমাদের শেষ দিন ব্লক পর্যায়ে, তারপর আমরা আরও চার দিন সময় দেবো সরকার পক্ষকে, দেখবো ওরা কোনো স্টেপ নেয় কিনা। না হলে আমরা আগামী আঠারো এবং উনিশ তারিখ জেলা পর্যায়ে আমাদের ধর্মঘট করব। তখন আমরা আগামীতে রাজ্যিক পর্যায়ে বৃহত্তর আন্দোলনে নামব সমস্ত আসাম নিয়ে।
অসহায় কল্যাণ মালাকারের পরিবারকে এক বান্ডিল টিন দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন উত্তর বরকলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহিরুল ইসলাম বারবুইয়া। উল্লেখ্য, গত সোমবার বরখলা প্রথম খণ্ডের বাসিন্দা কল্যাণ মালাকারের বসত ঘরে গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিসংযোগ হওয়ায় পরিবারটি সবকিছু হারিয়ে এখন অসহায়। তাই বিষয়টি জাহিরুল ইসলাম বারবুইয়ার নজরে আসতে এই পরিবারের পাশে দাঁড়িয়ে এক বান্ডিল টিন দিয়ে সামান্য সহায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তার এই সহায় পেয়ে কল্যাণ মালাকারের পরিবার তাকে অসংখ্য ধন্যবাদ জানান।
ডকুমেন্ট ডয় ডকুমেন্ট যেটা আসলো তা সারা কিতা মানে জ্বলি গেছে।
সব জ্বলি গেছে, আমার বাচ্চা পড়ার বই সব
হ্যাঁ, মানে বর্তমানে আপনারা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু।
ও, নগদ কোনো টাকা উকা আসলো নি?
নগদ টাকা আসলো, নগদ টাকা সোনা গয়না আসলো, সব শেষ, কিচ্ছু নাই।
হ্যাঁ, ও, আপনারা
আমার ছোট বাচ্চা, বড় বাচ্চা, ভাই বোন, মা সবর আমরা শেষ। আমার পিসি চাকরি করে, সব
আমিও অঙ্গনওয়াড়ি চাকরি করি, আমার কোনো কিছু পাচ্ছে না, ডকুমেন্ট সব কিছু চলে গেছে, নগদ টাকা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আঠারো নং সেন্টার, কোনো কিছু পাচ্ছে না, শুধু খালি আমরা গায়ের কাপড় আর বাচ্চা
কিতা এখন আপনি? হ্যাঁ,
আর কি।
লইয়ে বাইরে ছাড়া আর তো খালি মোবাইলটা আসলে আর কিচ্ছু না।
আপনারা ফায়ার ব্রিগেড মানে সঙ্গে সঙ্গে কইছেন না নি?
হাল্লা করলে তো পাবলিক সকল আইসে, ইয়ে করছে, সব আমরা সাহায্য করছে না, পাবলিক সকল করছে।
আমরা তখন মনে রয়েছে নি কিছু, কোনো কিছু মনে নাই।
আজকে এখানে আমি এসেছি গত সোমবার রাত্রে অনুমানিক সাড়ে এগারো সাড়ে দশটা নাগাদ আমার কল্যাণ মালাকার, ওনার ঘর, উনি কল্যাণ মালাকার, ওনার ঘর এই গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগে মানে পুরা ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরা ঘরটি একদম কিছুই ঘরের মধ্যে মানে আসবাবপত্র থেকে একদম কাগজপত্র ডকুমেন্ট যা কিছু ছিল সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আজকে তিন দিন যাবৎ আমি দেখছি, আমি দুই দিন আমি ওই দিন রাত্রে আমি সঙ্গে সঙ্গে এসেছিলাম, রাত্রে সাড়ে এগারোটায় আমি এসেছি যখন আগুন নিয়ন্ত্রণে এসে গেছে। কিন্তু আসার পর যেটা শুনতে শুনতে পেলাম, শুনে আমি খুবই দুঃখিত হয়েছি যে আমাদের এখানে এখান থেকে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো মিটার দূরে আমাদের পুলিশ স্টেশন, পুলিশ বাহিনী সঙ্গে সঙ্গে এসেছেন, কিন্তু আমাদের এখানে যে ফায়ার ব্রিগেড যে গাড়িটি আছে, এই ফায়ার ব্রিগেড গাড়িটি বিকল অবস্থায় আছে।
এই গাড়িটির ট্যাঙ্কি লিক আছে, যেটা খবর পেয়েছি। গাড়িটিও আমাদের অ্যাকচুয়ালি আমাদের এই বড়কলারই নেই। এটা আমরা যখন আন্দোলন করে এনেছিলাম সবাই মিলে, তখন এটা উধারবন্দের ছিল, এখনও উধারবন্দের ফায়ার ব্রিগেড হিসাবে রয়েছে। আমাদের এখানে যে ফায়ার স্টেশনটি হয়েছে, সেই স্টেশন নামে মাত্র মানে বিল্ডিংটি হয়েছে, কিন্তু এখনও সেটা কার্যকর হয় নাই। তাই যে আমাদের এত মানে পাশে থাকা এই ঘরটি যখন বাঁচল না, খুবই দুঃখজনক ব্যাপার এটা। আমাদের বারবার বিধায়করা নির্বাচিত হচ্ছেন। আজকের এটা বলার উদ্দেশ্য কোনো রাজনীতি নিয়ে বলছি না আমি। আমার গ্রামের থানার পাশে থাকা একটি ঘর যখন আগুন লাগার পর একটি ফায়ার ব্রিগেড এসে সেই আগুনকে নিভাতে পারলো না, পুরা ঘরটি ছারখার হয়ে গেছে। অসহায় পরিবারের লোক তারা। আজকে আগুন অসহায়ের পরিবারেও লাগতে পারে, সবল পরিবারেও লাগতে পারে, আগুন তো আগুনই। এখন পর্যন্ত আমি দেখছি যে যারা প্রতিনিধিরা আছেন, নির্বাচিত প্রতিনিধি অনেকেই আছেন, কিন্তু কারো কাছ থেকে তারা কোনো সাহায্য সহযোগিতা পায় নাই। আমি আমার বন্ধুর সঙ্গে আমি ওই দিন থেকে প্রতিদিন আমি যোগাযোগ করেছি, কেউ কিছু কি দিয়েছেন। ওই দিন রাত্রে এসে আমি বলেছিলাম, যদি দরকার পড়লে আমার পক্ষ থেকেও আমি যতটা সাধ্য অনুযায়ী আমি সাহায্য করার করব। তাই আজকে আমি তাদেরকে সামান্য টিন দিয়ে তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আমি আহ্বান করছি বাকি যারা প্রতিনিধিরা আছেন, আপনারাও অল্প অল্প করে দিলে তাদের এই ঘরটি নির্মাণ হয়ে যাবে। এবং আমি আমাদের ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই পরিবারের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যেন এটা সরকারি অনুদান দেওয়া হয়, এটাই আমার দাবি।
কাছাড় জেলার ড্রাগসের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। পুলিশ লক্ষ্মীপুর থানা এলাকার জুজুং পাহাড়ের জঙ্গল এলাকায় ব্যাপক তল্লাশি চালিয়ে ড্রাগস সহ পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। সন্দেহ করা হয় যে গ্রেফতারকৃত আসামিরা ওই এলাকায় আরও মাদকদ্রব্য লুকিয়ে রেখেছিল। তল্লাশির পর সন্দেহভাজন হেরোইনযুক্ত পঞ্চাশটি সাবানের কেস উদ্ধার করা হয় এবং স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করা হয়। চোরাচালানের ওজন ছিল ছয়শো চৌষট্টি গ্রাম এবং মাদক শনাক্তকরণ কিটে হেরোইনের জন্য ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। পরবর্তী আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে।
ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ পুলিচে আন এক বৃহৎ সফলতাৰ অৰ্জন কৰিবলৈ সক্ষম হৈছে। যোৱা মাহৰ ঊনত্ৰিছ তাৰিখে আমি তিনিজনকৈ ড্ৰাগছ ব্যৱসায়ী আমি আটক কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ আৰু ইতিমধ্যে গোচৰ ৰুজু হৈছিলে আৰু তাৰে এজনৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত আবেলি জিৰিঘাট থানাৰ অন্তৰ্গত জুজাম পাহাৰৰ জংঘল এৰিয়াত তাতে চাৰ্চ কৰা হৈছিলে আৰু তাত পঞ্চাছটা চাবোনৰ কেছ তাত উদ্ধাৰ কৰা হৈছিল আৰু তাত প্ৰায় ছশ পঁয়ষষ্ঠি গ্ৰাম সন্দেহজনক হিৰইন উদ্ধাৰ কৰা হৈছে। এই হিৰইনখিনিৰ যদি ব্লেক মাৰ্কেটত মূল্য চাব মূল্য চোৱা হয়, তাত চাৰে তিনি কোটিতকৈ অধিক হ'ব ইয়াৰ মূল্য। তেখেতৰ নাম হ'ল হিনবৈ হুছনাই। তেখেতক ইতিমধ্যে যিটো আমি কেছ ৰুজু কৰা হৈছিল ঊনত্ৰিছ দহ দুহেজাৰ পঁচিছ চনত, সেই কেছতে তেখেতক এৰেষ্ট কৰা হৈছিলে আৰু তেখেতৰ এই তাৰ তেওঁৰ লগতে লালৰিং থান মাৰ আৰু বৰজৰা মাৰ এই তিনিগৰাকী ব্যক্তিক এৰেষ্ট কৰা হৈছিলে আৰু তাৰে ভিতৰত লিনবৈ হুনচাই এইজন ব্যক্তিৰ তেখেতৰ ঘৰ তামেংলং জিলাত আৰু এখেতৰ স্বীকাৰোক্তিৰ ভিত্তিত চাৰ্চ অপাৰেশ্যন কৰা হৈছিলে জুজাম পাহাৰত আৰু তাত আছুতীয়া ঠাই এখনত পঞ্চাছটাকৈ চাবোনৰ বাকচ, য'ত সন্দেহজনক হিৰইন তাতে সোমোৱাই লৈ আহিছিলে, কনচিল কৰি লৈ আহিছিলে, সেইখিনি আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। ছশ পঁয়ষষ্ঠি গ্ৰাম ওজন কৰাৰ পিছত ছশ পঁয়ষষ্ঠি গ্ৰাম ওজন হয়।
মানে লুকাই রাখা হয়েছিল।
লুকুৱাই ৰাখিছিল। उस केस में तीन लोगों को पकड़े थे। तीन लोगों में से लिनबोय हुसनाई जो है, उनका घर तमेंगलोंग डिस्ट्रिक्ट में है, मणिपुर का तमेंगलोंग डिस्ट्रिक्ट में है। उनके साथी थे लालरिंग खान मार्क, जिनका घर लखीपुर थाना में है, मार्कोलिन एरिया में पड़ता है। और उनका साथी और है जिसका नाम है बर्जना मार्क, वो भी एक ही एरिया का आदमी है, लखीपुर अभी हिरासत में।
इस समय अभी आपकी हिरासत।
সিদিনা অভিযানটো পোন্ধৰটাকৈ চাবোনৰ বাকচ আৰু লগত চাৰিটাকৈ আইফোন জব্দ কৰা হৈছিলে আৰু সেইটোত প্ৰায় আঢ়ৈশ গ্ৰামমান হিৰইন তাত আছিলে, সেই চাবোনৰ বাকচ আছিলে।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।